দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। সুবহানাল্লাহ। ফিহি খুলিকা শুক্রবার দিন আদম নবীরে বানানো হইছে। ওয়া ফিহি শুক্রবার দিন জুমার দিন আদম নবীরে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। সুবহানাল্লাহ। ওয়া ফিহি শুক্রবার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। বলেন আব্বা আদমরে কিবারে বাড়ানো হয়েছে জান্নাতে দেওয়া হয়েছে কিবারে জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে নবীজি শেষে বলেন কেয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে শুক্রবার কেয়ামত যেদিন হবে ওই দিনটা হবে কিবার বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে কেয়ামত কিবারে হবে কোন বছরের মাশাআল্লাহ

এই জাতীয় মানুষদের থেকে আমাদেরকে সহ আমাদের পরবর্তী যারা আসবে দুনিয়াতে তাদেরকেও যেন আল্লাহ হেফাজত করে কারণ কেয়ামত যাদের উপর ঘটবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ এক নম্বর কেয়ামতের জ্ঞান দুই কেয়ামত আল্লাহ কবে প্রকাশ করবে তিন কেয়ামত কিবারে হবে কোন বছরের চার কেয়ামতটা কাদের উপর হবে মনে থাকবেনি ঠিক এমনি কইবেন কাউরে কই কেয়ামতটা যেদিন হবে ইসরাফিল একটা ফু দিবে সেদিন কেয়ামত হবে ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা জুগায়া কানটা খাড়া করে রাখছে সিংহাটা মুখে মাথাটা জুগায়া রাখছে কানটা খাড়া করে রাখছে নবীজি যে হাদিসটা বলছেন এই হাদিসটা মন দিয়ে শোনেন আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন কয়েকবার স্মরণ করবেন বিছানায় মাথাটা লাগায়া

এই বলো আমি কিভাবে আনন্দ করি আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা নিয়ে অপেক্ষায় রয়েছে আমি আনন্দটা করি কিভাবে আমার টেনশন হইতেছে ওলা সিংহাটা মুখে নিয়ে অপেক্ষা আসছে নবীজি এই টেনশনে আমি আনন্দই করতে পারতেছি না নবীজি বলতেছে যে সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে বুঝে রয়েছি আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পেতেছি না আমার টেনশন হইতেছে ওলা কখন ফুদিয়ে দেবে

তা কালনা আনাল্লাহি রব্বিনা কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হাসবুনাল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট নিআমাল ওয়াকিল তিনি কতোই না উত্তম কার্যনির্বাহক তিনি কতোই না উত্তম অভিভাবক তিনি কতোই না উত্তম উকিল আমরা আল্লাহর উপর ভরসা করলাম যিনি আমাদের রব এই রবের উপর আমরা ভরসা করলাম ইনশাআল্লাহ কিচ্ছু হবে না মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস একা হ্যাঁ এই परेशानीও আনা যে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে। আমি উল্লাসটা করি কিভাবে আমি গান কিভাবে শুনি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আছে। কখন দিয়ে দেয় আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আছে ইসরাফের সিঙ্গা কি জিনিস তির মিজি শরীফের চব্বিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের বর্ণনাকারী সাহাবিন এক গ্রাম্য ব্যক্তি রসুলের কাছে আসলেন আশার বর বললেন হুজুর সিঙ্গা কি জিনিস নবীজি বললেন কর্ণ নিয়নফাক হলো একটা সিং মতো এই মধ্যে হবে এক ব্যক্তি আসলেন আসার পর বললেন হুজুর সিংহা কি জিনিস নবীজি বললেন এই সিং এর মধ্যে ফু দেওয়া হবে তাহলে এটা হলো সিংহা এটা কিসের মতো দেখতে সিং মতো কেমন দেখতে আল্লাহ ভালো জানেন তাফসিলির কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর কি পরিমাণ আল্লাহ ভালো জানে এত পরিমাণ ছিদ্র থাকবে এটার মধ্যে ইসরাফিল ফু দিবে প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে হাদিসে আসছে ফু হবে দুইটা তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয় প্রথম ফুয়ে জমিন পাহাড় এক ধাক্কায় সব চূর্ণ হয়ে যাবে এক ধাক্কায় মানুষগুলা বেহুশ হয়ে যাবে দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা बेहোশী থেকে আবার kıয়ামতের ময়দানে উঠবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নাফখাতুস সাকি बेहোশির ফুঁ দ্বিতীয় ফুটাকে বলা হয় নাফখাতুল বাসি পুনরুত্থানের ফুঁ সূরাতুল হাক 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন

এর পর আল্লাহ বলেন ফায়াউমা ইদি ওয়াকাতিল যারা বলে কিয়ামত কবে হবে আল্লাহ বলেন শোনো তোমরা সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে বাংলাটা মনে রাখেন কি করে আল্লাহ দেখেন সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে ফায়াউমা ইদি ওয়াকাতিল আ সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে বারবার বলো কবে হবে আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে আসমানের দিকে তাকান তাকানোর পর অসিদ্র খুঁজে পাবেন না সুরে মুলকে আল্লাহ বলেন ফরজিহল ফুতুর দৃষ্টিটা আসমানের দিকে ফিরাও পর আসমানের মধ্যে ছিদ্র নাই বারবার ফিরাও আবার চোখ দাও একবার আপনি আসমানের দিকে চোখ দিলেন দেওয়ার পর চোখটা নিচের দিকে আসলেন আল্লাহ কয় আবার দাও দেওয়ার পর আসমানের মধ্যে কোন ছিদ্র খুঁজও লম্বা সময় তালাস করে কোন কোনো না পাবো কিভাবে আল্লাহ বলেন আমি আল্লাহ এই তোমাদের জন্য সংরক্ষণকারী সাদ হিসাবে বানাইল বলেন তো আমাদের এই দুনিয়ার সাদের নাম কি তো কোন ছিদ্র পাই আচ্ছা সিংহাই ইসরাফিল যখন ফুদিবে আল্লাহ বলেন

এরপর পর আল্লাহ বলেন ইয়াউমা তাখফা মিনকুম খাফিয়া সেদিন তোমাদেরকে পেশ করা হবে তোমাদেরকে উপস্থিত করা হবে লা তাখফা মিনকুম খাফিয়া সেদিন কোনো গোপনীয় জিনিস গোপন থাকবে না গোপনীয় জিনিস কি থাকবে না হুজুর কথাটা গোপন রাখেন দুনিয়াতে বলি না এরকম কইলা ভাই কথাটা বললাম গোপন রইল কথাটা বললাম গোপন নাই এটা আল্লাহ বলেন সেদিন কোন গোপনীয় জিনিস গোপন থাকবে না আমি যা চাবো সেটাই হবে আমি চাইব প্রকাশ করতে প্রকাশ হবে আমি চাবো গোপন রাখতে তো গোপন থাকবে আমি আল্লাহ যেটা চাবো সেদিন সেটাই হবে এইভাবে যখন আপনার কে আমারটা কায়েম হবে প্রথম ফু এবার দ্বিতীয় ফু দেওয়ার পরে সব মানুষগুলো উঠবে তো কিভাবে আমাদেরকে জমা করা হবে

শরীরে কাপড় থাকবে না বিহীন একজন আরেকজন হবে না নবীজি যে জবাবটা দিলেন ভাই আল্লাহ কেয়ামতের হবে মানুষের ধারণার মধ্যেও আসবে না এত ভয়ঙ্কর এর চাইতে আরো বেশি ভয়ঙ্কর হবে কেয়ামতের ময়দান মনে করেন আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করতে থাকলাম কেমনটা মনে হয় এরকম ভয়ঙ্কর হবে কালকেও চিন্তা করলাম কিয়ামত পর্যন্ত আমরা সবাই খালি চিন্তা করব না মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর না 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 মনে আরো ভয়ঙ্কর নবী কয় এতটা ভয়ঙ্কর হবে যে কিয়ামত পর্যন্ত আমি আপনাদের শুধু চিন্তা করব মনে হয় এরকম মনে হয় নবী কয় না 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 তোমাদের চিন্তা আরো আরো বাহিরে কত ভয়ঙ্কর হবে কিয়ামত এখন এই যে ভয়ঙ্কর হবে বলি ওই যে আম্মা জানাইশা সিদ্দীকা বললেন একজন কি আরেকজনের দিকে তাকাবে না নবীজি বলে আয়শা এই যে টাকা তো তোমাদের মনের বিষয় কেয়ামতের মাঠে এই মনের বিষয়গুলো থেকেও আলাদা হবে ভয়ঙ্কর মানুষ তার নিজে নিয়ে এত পেরেশানির মধ্যে থাকবে পাশের জনের শরীরে কাপড় আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না দেখেন তো এই লোক আমরা পাশে দুইজন এটা কোনো কথা যে দিকে আমি তাকাবো বলা নবীজি বলে তোমরা ধারণা করতেছো যে পাশের জন্য আবার কিভাবে না দেখে নবী কয় ধারণা করতেই থাকো কিন্তু কেয়ামতের মাঠের ভয়াবহতা এত ভয়ঙ্কর হবে পাশের জন কি খালি গায়ে আছে না উলঙ্গ তুমি নিজের পেরেশানিতে ওর দিকে তাকানোর সুযোগই পাবো তাহলে পেরেশানি কেমন হতে পারে এবার কি অবস্থা হবে সেখানে সেখানে যারা জাহান নামী হবে আল্লাহ না করেন আল্লাহ হেফাজত করেন আমাদেরকে যেন জাহান নামী আল্লাহ না বানায় আমাদের নাম কারো যদি হওয়ার থাকে আল্লাহ যেন এখনই তার নামটা সেখান থেকে কেটে জান্নাতি করে দেয় সেই বোহারে ছয় হাজার পাঁচশো বত্রিশ নম্বর হদিস এর বর্ণনা

গাম হইতে হইতে এত পরিমাণ হবে নাক পরিমাণ কান পরিমাণ এই মাথা নাক কান গুলা একবার ঘামে সাগরের মধ্যে একবার ডুববে আবার উঠবে আল্লাহ নবী কয়ে একজনের ঘাম হবে এরকম সত্তর গজ কেমতের ময়দানের ঘাম নাক যাবে ঘামের নিচে চোখ যাবে নিচে কান যাবে নিচে মাথাটা একবার নিচে যাবে আর একবার উপরে উঠবে এইভাবে পরিস্থিতি চলতে থাকবে সহি বুখারীর 4712 নম্বর হাদিসের মধ্যে আছে আদম নবী ইব্রাহিম নবী নূহ নবী ইব্রাহিম নবী মুসা নবী ঈসা নবী পাঁচ নবী সেদিন মানুষ বিপদে পড়ে পাঁচ জনের কাছে যাবে যাওয়ার পর পাঁচ জনই জবাব দিবে

রাজা বাচ্ছা যারা তারা তো তৈরি থাকাই দরকার আটশো বারো নম্বর হাদিসের বর্ণনা পুরা জমিনটাকে আল্লাহ কবজায় নিবেন সব আসমান গুলা কুদরতি কুদরতির হাতের মধ্যে নিবেন সবটা আসমান প্যাঁচায়া নেওয়ার পর দেখেন কেয়ামতের ময়দানে আইসা আল্লাহ বলবেন আনাল মালিক আমি বাচ্চা আসমান জমিন আসমান জমিন নিয়ে এসে বলবেন আমি বাচ্চা আইনা মূল খুলার দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় বাচ্চা কারে কয় দেখ সাত আসমান জমিন সব আমার কবজার মধ্যে তাকেই তো বাচ্চা বলা হয় তোমাদেরকে দুই চার দিনের বাচ্চা বানাইলে কি ভয়ঙ্কর পরিস্থিতি না তোমরা করো আরে বাচ্চা কাকে কয় দেখো আজকে সাত আসমান জমিন সব আমার কবজায় আমি তো বাচ্চা ভয়াবহতা কি পরিমাণ হবে তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বারো নম্বর হাদিসের বর্ণনা

আসমান এইভাবে কটকট আওয়াজ করাটা তার জন্য শোভা পায় আসমানের মধ্যে কটকট আওয়াজ হইতেছে আমি নবী এটা শুনতে পাই হয় কটকট আওয়াজ হইতেছে জানুনই আসমানકારે কয় কয় মাফিহা মাউদিউ اربع আসাবিআ ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জবাহাতহু সাজিদান লিল্লাহ আসমানের এমন চার আঙ্গুল জায়গা পরিমাণ ফাঁকা নাই যেখানে একজন ফেরেশতা সিজদা করে না প্রতি চার আঙ্গুল জায়গার মধ্যে একজন ফেরেশতার সিজদা আছে সুবহানাল্লাহ

ওয়ালা খরচ তুম ইর তিতা আরু না ইল তোমরা জঙ্গলের মধ্যে গিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইত আর বলতা লাভদিত্যাকুনা সাজারত জঙ্গলে গিয়ে তোমরা বলতা। হ্যাঁ আমি যদি গাছ হয়ে যেতাম এই জঙ্গলের একটা গাছের মতো তাহলে আমাকে কেটে ফেলা হতো কেটে ফেলার পর আগুনে জ্বালিয়ে মুহূর্ত আর এরপর জাহান নামের বর্ণনা যদি জানতা, তো তুমি নিজে বলতা যে গাছ হইলে আরো ভালো হইতো কেয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা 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 মানে যারা বহারি মুসলিম এমনি মাজা নাসাইশ আদি সে অনেকগুলো কিতাবে এক বর্ণনা হয় রসুল্লাহ সাল্লাল্লাহ্লাম বলেন ইয়ামা তৈয়ামা ফাইল কফ ইন নবজি বলেন কয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর তাকে জাহান নামে নিক্ষেপ করা হবে দেখেন কি হয় ফাচান্দালি কুহা প্রথম বাত্নিহী তার পেটের নারী গুড়ি বের হয়ে যাবে বের হওয়ার পর ইয়াদুল হাউলা হা কামায়াদুরুল হেমার বীর রহা গাদা যেমন চাকীর চারপাশে ঘুরে তার বেরোয় জাহান নামীরা কি আরামে আসে আরামে আসে নাকি এর পরিস্থিতি দেখে এর কাছে আসবে তাহলে বুঝেন তো অন্য জাহান যার অবস্থা দেখা তার কাছে আসে ওর অবস্থাটা কি হইতেছে আশার পর জাহান্নামীরা বলবে তোমাকে চেনা চেনা মনে হচ্ছে alam takum ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar তুমি কি ওই ব্যক্তি না যে আমগরের সৎ কাজে আদেশ করতা তুমি কি সে না wa tanha da 'anil munkar তুমি কি সেই না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতা তুমি কি সে না তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ করতা অসৎ কাজ থেকে নিষেধ করতা সে জবাব দিবে বালা তুমি কেন তোমার কথা শুনি নাই কারণে আমরা তুমি ব্যক্তি জবাব দিবে কিন্তু আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম আমি নিজেই করতাম না ও আন্ধা কুমান অসৎ কাজ থেকে নিষেধ করতাম আতিহি আমি নিজে অসৎ কাজ করতাম যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন আমি গিয়ে পড়লাম না কথার কথা হ্যাঁ এখান থেকে যাইতে ফজর হয়ে যাবে নিশ্চিত হ্যাঁ এই বিষয়গুলো মাথায় রাখা সামনের দিকে যেন যাইতে ফজর না হয় এমন জায়গায় না না তো যাই হোক যাইতে যাইতে ফজর হয়ে যাবে বিষয়টা কথার কথা আর কি এরপরে তিনটা মাদ্রাসার ক্লাসও নিতে হবে তো মনে করেন ঘুম নাই নিশ্চিত ঘুম নাই এই যে যে বললাম তা না আমি যদি বইলা আমি ফজর না পড়ি ওই ব্যক্তির এই অবস্থা হবে যে ক্ষামতের ময়দানে তাকে জাহান নামী নিক্ষেপ করা হবে পেটের নারী বুড়িগুলা বের হবে তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে বলবে তুমি তো সে আম করে ভালো কথা বলতা। তুমি নিজেই পালন করতা আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা সে বলবে ভাই আমি যেই কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক আমি পালন করতাম না অসৎ কাজ থেকে নিষেধ করতাম তো আমি নিজেই অসৎ কাজ করতাম এই জন্য আমার আজকে অবস্থা কেয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা এরপর ওজনের পাল্লা কায়েম করে মানুষের গ্রুপ হবে দুইটা একদল হতবাগা আর একদল সৌভাগ্যবান

খেয়ামতের প্রকাশটা আল্লাহ করবেন কবে হেয়ামত কিবারে হবে কোন বছরের কে জানে কাদের উপর হবে মাহাদি আসবেনি মাহাদি সে হবে যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন মাহাদি আসবে বলেন মাহাদি কে হবে সবাইটা বলবেন বলবেন যার সাথে নবীর কথা মিলে যাবে বলেন এম মাহাদি কে হবে আবার হবে চিপা চুপা থেকে কেউ যদি বলে আমি ইমাম মাহাদি হবে যার সাথে রবির কথা মিলে যাবে তিনি হবেন ইমাম মাহাদি তাহলে অনেকে বলবে ওরি মাহাদি যে আমার শরীর পরমুক জায়গায় পাওয়া গেছে একজন বা অমুক জায়গা পাওয়া গেছে এরকম যদি কেউ বলে আমরা বলবো ভাই না আপনি এগুলা শুধু শুধু বললেন না নবীর কথা মিলতে হবে তাহলে সেই হবে মাহদি নবীর কথা যদি না মিলে আপনার দাড়ি যদি পা পর্যন্ত হয় আপনি মাহদি না আল্লাহ কথাগুলা বোঝার তো ফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে